আপনি নিশ্চয়ই তুলা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন April মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে এই ভিডিওতে একদম পুঙ্খানুপুঙ্খ জানানোর চেষ্টা করব April মাসে আপনাদের কোন কোন জায়গাগুলো খুব ভালো রয়েছে, কোন জায়গাগুলো থেকে ছোট ছোট সমস্যা আসতে পারে। কারণ আমি থাম্বনেলে লিখে দিয়েছি রাখে হরি মারেকে, তা বলে কখনোই ভাববেন না যে একদম সবটাই ভালো যাবে। কারণ আমি এখান থেকে আপনাদের কারোরই ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা দেখতে পাচ্ছি না। আমি যে কথাটি বলছি বা যে রাশিফলটি বলবো সেটি সার্বিক, অর্থাৎ প্রত্যেক তুলা রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। এবার বিষয় হচ্ছে, আপনি যদি আপনার বিষয়ে সঠিকভাবে জানতে চান আপনার কেমন যেতে পারে এবং আপনার ভবিষ্যৎ জীবনে কি কি হতে পারে, তাহলে আপনাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে হবে। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তাহলে আসুন জেনে নেওয়া যাক April মাস তুলা রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। এই ভিডিওতে আমি গ্রহের গোচর ধরে বোঝানোর চেষ্টা করব আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস আমি এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। ভিডিওটি কমপ্লিটলি দেখবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের হচ্ছে তুলা রাশি, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। আর এই শুক্রই বসে রয়েছে সিক্সথ হাউসে, একা নেই, সাথে রয়েছে রাহু, বুধ, শনি এবং রবির সাথে। মানে একত্রে পাঁচ পাঁচটি গ্রহ সিক্সথ হাউসে বসে রয়েছে, যার মধ্যে শুক্র ইনভলভ রয়েছে। আপনাদের এইট হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, নাইন্থ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ এবং সর্বশেষ আপনাদের 12 হাউসে রয়েছে কেতু গ্রহ। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক আপনাদের অর্থাৎ তুলারাশির জাতক ও জাতিকাদের April মাস কেমন যেতে চলেছে। প্রথমে আসি হেলথ, মানে শরীর স্বাস্থ্য কেমন যেতে চলেছে, কারণ হেলথ is wealth কথায় আছে, স্বাস্থ্যই সম্পদ। তো স্বাস্থ্যের জায়গাটা আমি আগে তুলে ধরার চেষ্টা করছি আপনাদের কেমন যাবে, তারপর আমি এক এক করে সব বিষয়টি আলোচনা করব। স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ফার্স্ট হাউস থেকে দেখতে হয়। দেখুন, ফার্স্ট হাউসের যে লর্ড সে হচ্ছে শুক্র গ্রহ, ঠিক আছে। শুক্র বসে রয়েছে সিক্সথ হাউসে, শুধু একা নেই তো, সাথে রয়েছে বুধ, শনি, রবি এবং রাহু।
তো চারটা গ্রহকে নিয়ে বসে রয়েছে সিক্সথ হাউস, যদিও উচ্চস্থ রয়েছে, তবুও আমি একটা কথা বলবো, একত্রে যেহেতু চারটা গ্রহ রয়েছে প্রত্যেকেরই কিন্তু একটা কার্যকারিতা রয়েছে, মানে কিছু অংশে ভালো থাকলেও কিছু অংশে খারাপ রয়েছে। খারাপ বলতে তেমন কিছু না, আপনাদের স্টমাক জাতীয় সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, মানে আপনাদেরকে একটু খাওয়া দাওয়ার বিষয়ে একটু কন্ট্রোল করতে হবে, ব্যাস। আপনারা যদি খাওয়া দাওয়ার বিষয়ে গুরুপাক যদি খাবার না খান, এমনিতে গরমকাল, ঠিক আছে, আপনারা যদি গুরুপাক জাতীয় খাবার না খান তাহলে সেরকম কোনো সমস্যা আসবে না। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে, অর্থাৎ বাবা মা দাদু দিদা ইনাদের হেলথের জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে। এরপর আসি এডুকেশন। এডুকেশনের জায়গাটা ফিফথ হাউস থেকে দেখতে হয়। তো ফিফথের লর্ড হচ্ছে শনি গ্রহ, যে কিনা সিক্সথ হাউসে বসে রয়েছে। হ্যাঁ, ডেফিনেটলি একটা কথা বলতে পারি, এই মাসে যারা ফর্ম ফিল আপ করবো ভাবছেন, কোনো জায়গায় অ্যাডমিশন নেবো ভাবছেন, নো ডাউট নিতে পারেন, কোনো অসুবিধা নেই। অর্থাৎ এডুকেশনের জায়গাটা যথেষ্টই বেটার এবং আপনারা নতুন কিছু এক্সপ্লোর করতে চলেছেন এবং আপনাদের রেজাল্টের জায়গাটা ভালো যেতে চলেছে। যারা কোনো গভর্নমেন্ট এক্সাম দিতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো, বিদেশ যাওয়ার সুযোগ আসতে চলেছে, সেই জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো। আসি এরপরে আপনাদের প্রেম জীবন, এটিও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। যেমনটা আমি বললাম, ফিফথের লর্ড হচ্ছে শনি, যে কিনা সিক্সথ হাউসে বসে রয়েছে। হ্যাঁ, তবে এই ক্ষেত্রে একটি কথা বলি, শনি কিন্তু প্রেমের কারক গ্রহ নয়, তাই প্রেমের বিষয়ে কিন্তু একটু কেয়ারফুলি হতে হবে আপনাদেরকে। হ্যাঁ, কারণ এই মাসে কিছুটা আমি যেটুকুটা দেখতে পাচ্ছি, প্রেমের জায়গায় কিছুটা বাধা বিপত্তি, মানে আপনি যার সঙ্গে রিলেশনে রয়েছেন সে একটু অ্যাগ্রেসিভ মাইন্ডেড হতে পারে এবং আপনার কথা না শুনে চলতে পারে, এখান থেকে আপনি একটু মনোকষ্ট পেতে পারেন, সেই জায়গাটা কিন্তু রয়েছে। সন্তান প্রাপ্তির জায়গায় যদি বলি, সেটিও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। সন্তানের জায়গাটা আবার শুভ রয়েছে, মানে সন্তানের হেলথ বলুন, এডুকেশন বলুন, সেই জায়গাটা ভালো রয়েছে। তবে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে একটু হলেও আপস অ্যান্ড ডাউনস হতে পারে। এরপর আসি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের জায়গাটা সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। সেভেন্থের লর্ড হচ্ছে মঙ্গল গ্রহ, তো মঙ্গলের স্থিতি কিন্তু ভালো রয়েছে, তাই দাম্পত্য সুখের জায়গাটা রয়েছে আপনাদের ক্ষেত্রে। এবং যাদের দাম্পত্য কলহ চলছিল সেই জায়গাটা থেকে যথেষ্ট ওভারকাম করতে চলেছে। পাশাপাশি যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো, আপনারা বিবাহের জন্য এগোতে পারেন। যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু বিবাহের জন্য এগোতেই পারেন। এই মাসে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে আবার খুবই ভালো। হ্যাঁ, অর্থাৎ পার্টনার কিন্তু আপনাকে সাপোর্টে থাকবে। তবে একটা কথা বলি, চোখ কান খোলা রেখেই চলবেন, যতই ভালো হোক তাও একটু চোখ কান খোলা রাখতে হবে আপনাদেরকে।
এই মাসে ব্যবসার ক্ষেত্রে যদি কথা বলি, ব্যবসা ক্ষেত্র কিন্তু যথেষ্টই বৃদ্ধি পেতে চলেছে। একের অধিক কোনো ব্যবসায় আপনারা টাকা ইনভেস্ট করতে পারেন। এবং এই মাসে আপনাদের কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি করেন সেক্ষেত্রে খুবই ভালো। যেমন আপনারা যদি গার্মেন্টসের বিজনেস করেন, জলের বিজনেস করেন, দুধের বিজনেস করেন এবং এই মাসে পেট্রোকেমিক্যালের কোনো বিজনেস করছেন, কাঁচা মাল, হ্যাঁ স্টোরেজ, সেই বিজনেস করছেন, কোনো কসমেটিক্স জাতীয় প্রোডাক্টের বিজনেস করছেন, আপনার কোনো ইলেকট্রনিক্স আইটেম বা গুডস রয়েছে, যেমন টিভি বলুন, ফ্রিজ বলুন, সেই জায়গাগুলো থেকে কিন্তু যদি থাকে সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো। এছাড়াও যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই ভালো আমি দেখতে পাচ্ছি। তবে একটা কথা বলি, আমি তো এই কথাগুলো তো মানে সার্বিক বলছি, এবার আপনার নিজের বার্থ চার্টে কেমন অবস্থা রয়েছে গ্রহের সেটা তো আমি দেখতে পাচ্ছি না। তাই যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন এবং নিজের লাইফকে একদম চেঞ্জ করবো ভাবছেন তারাই যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে আবার রিলিফ পেতে চলেছেন। কোনো জায়গা কিন্তু কিনতে পারেন, প্রপার্টিতে ইনভেস্ট করতে পারেন বা ফ্ল্যাট বুকিং করতে পারেন, সেই জায়গাটা রয়েছে। দূরযাত্রা বা একটু ঘোরাঘুরি, এই জায়গাগুলো কিন্তু রয়েছে তুলা রাশির জাতক ও জাতিকাদের জন্য। এবং এই মাসে আয়ের জায়গায় যদি বলি, আয় হবে বিভিন্ন সূত্র থেকে। তবে এই যে বললাম কিছু ঘোরাঘুরি, কিছু হাইলাইটেড প্রোডাক্ট কেনার জন্য কিছু অর্থ খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনাদের দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কি করবেন এই মাসে প্রতিকার হিসেবে? প্রতিকার হিসেবে আপনারা অবশ্যই প্রতি বুধবার দিন গণেশজির উপাসনা করুন, হ্যাঁ, এবং গণেশজিকে দুর্বাঘাস, হ্যাঁ দুর্বাঘাসের মালা তৈরি করে পরান, তাতে কিন্তু অনেকটা রিলিফ পাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।